সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এমন একটি খাবার থাকলে সবাই তো অবাক হয়েই যাবে, সাথে পুষ্টি পাবে ভরপুর। এই দারুণ মজার নাস্তাটি আজকে আমি তৈরি করে দেখাবো। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি সবজি নিয়ে নিছি, আর সেটা হচ্ছে গাজর। গাজরটাকে কিন্তু আমি ভালোভাবে গ্রেট করে নিছি। তো গ্রেট করে নেওয়ার পরে কিন্তু এখানে আমি পর্যাপ্ত পানি দিয়ে এই গাজরগুলোকে ডুবিয়ে রাখবো। তোমরা চাইলে আরও অনেক সবজি অ্যাড করতে পারো। তারপরে কিন্তু এখানে আমি নিয়ে নিচ্ছি সসেজ, আর এই সসেজগুলোকে আমি এখন কেটে নেব। তো আমি কিভাবে কেটে নেব সেটা দেখো। তো এভাবে একটা ছুরির সাহায্যে মাঝখান বরাবর তারপরে কিন্তু এই সসেজগুলোকে কেটে নিতে হবে। সেরা রান্নার টিপস, পারফেক্ট সসেজ ফিশ বানানোর গোপন টিপস। সসেজ যখন মাঝখান দিয়ে কাটবে সাবধানে কাটবে, যেন পুরোটা আলাদা হয়ে না যায়। দুই মাথা জোড়া থাকলে ডিমের মিশ্রণটা ভেতরে আটকে থাকবে। তো দেখো, আমি কিন্তু দুই মাথা রেখে তারপরে কিন্তু মাঝখান বরাবর ছুরি দিয়ে আমি সসেজটাকে কেটে একটা কাঠি দিয়ে তারপরে কিন্তু এই সসেজটাকে একটা মাছের আকার দিয়ে নেব। তো তোমরা দেখলেই কিন্তু বুঝবে যে রেসিপিটা আর কি কতটা সহজ। তো দেখো, আমি কিন্তু খুব সহজে এটা তৈরি করে নিছি। তো এভাবে সবগুলোই কিন্তু আমি এভাবে তৈরি করে নিছি, আর দেখতে কিন্তু একেবারে মাছের মতনই হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমি এখানে নিয়ে নিছি ডিম, একটা ডিম, তোমরা চাইলে ডিমটা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আর নিয়ে নিছি গাজর কুচি, আর নিয়ে নিছি মটরশুঁটি, পেঁয়াজ কুচি। তারপরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ। তারপরে হচ্ছে এখানে আমি অ্যাড করে দেব ধনেপাতা কুচিটা আমি অ্যাড করিনি আর কি, তোমরা যদি চাও তাহলে কিন্তু অ্যাড করতে পারো। তো সবগুলো উপকরণ দিয়ে তারপরে কিন্তু ভালোভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখো, ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি একটা হাঁড়ি দিয়ে দিছি, আর হাঁড়িতে দিয়ে দিছি ঘি। তেল দিয়ে ভাজা যায়, তবে আমি এখানে ঘি ব্যবহার করছি, কারণ ঘি দিয়ে ভাজলে সসেজ আর ডিমের স্বাদ কয়েক গুণ বেড়ে যায় এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তোমরা চাইলে বাটারও ইউজ করতে পারো। তারপর কিন্তু আমি একে একে সসেজগুলোকে এই প্যানে দিয়ে দিব। তো দেখো, আমি কিন্তু এই প্যানে কয়েকটা সসেজ দিয়ে দিছি। দেওয়ার পরে কিন্তু আমি এখানে যে মিশ্রণটিকে তৈরি করে রাখছিলাম সে মিশ্রণটি কিন্তু আমি এখানে একে একে দিয়ে দেব।
চামচ দিয়ে মিশ্রণ দেওয়ায় ডিমের মিশ্রণটা একবার ঢেলে দেবে না, সসেজটা প্যানে দিয়ে চামচ দিয়ে অল্প অল্প করে মাঝখানে দিবে, তাহলে ডিম বাইরে বেরিয়ে যাবে না এবং শেপটা সুন্দর থাকবে। তো দেখো আমি কিন্তু এভাবে করে চামচের সাহায্যে এই মিশ্রণটাকে ভালোভাবে এভাবে করে তারপরে কিন্তু দিয়ে নিচ্ছি। তো তারপরে কিন্তু ওই পিঠটা হয়ে যাওয়ার পরে এই পিঠটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। তো খুব সহজেই কিন্তু এই রেসিপিটা তৈরি করা যায়, তোমরা যে কেউই পারবে। তো দেখো আমি কিন্তু ওই পিঠটা হয়ে যাওয়ার পরে কিন্তু এই পিঠটাকে আমি একটু উল্টিয়ে দিছি। তো এভাবে করে প্রত্যেকটা সসেসই কিন্তু আমি উল্টিয়ে দেব, আর উল্টিয়ে পাল্টিয়ে একেবারেই কিন্তু গোল্ডেন ব্রাউন কালার করে ভাজবো। তো এভাবে করে করে তারপরে কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে নেব। রান্নায় সামান্য একটু বুদ্ধি খাটালে সাধারণ জিনিসকেও কিন্তু অসাধারণ বানানো যায়। দেখো একটা সসেজকে জাস্ট মাঝখান দিয়ে কেটে নিলে কত সুন্দর একটা মাছের মতো ডিজাইন হয়ে যাচ্ছে। তার ওপর রঙিন গাজর, কাঁচামরিচ আর ধনেপাতা মেশানো ডিমের মিশ্রণটা যখন দেওয়া হয় তখন এটা দেখতে যেমন রঙিন লাগে, খেতেও তেমনই জাম্পেস। বাড়ির ছোট যারা ডিম বা সবজি খেতে চায় না তাদের এভাবে বানিয়ে দিলে তারা ভালোবেসে সবটুকু খেয়ে নেবে। তো দেখলে তো গাইস কতটা সহজভাবে এই রেসিপিটা আমি তৈরি করে নিয়েছি। তোমরাও কিন্তু বাসায় যখন নাকি মাছ মাংস খেতে একদমই ইচ্ছে করবে না বা অন্য কিছু খেতে ইচ্ছে করবে না, তখন কিন্তু এই রেসিপিটা তোমরা একেবারেই সহজে তৈরি করে নিতে পারো। তৈরি হয়ে গেল আমাদের দারুণ মজার এবং ইউনিক ডিজাইনের সসেজ নাস্তা। দেখো ঘি তো ভাজার কারণে কি সুন্দর একটা কালার এসেছে। তোমরাও বাড়িতে ঝটপট এটা ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থেকো। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।